আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম আপনাদের সবার দয়ায় ভালো আছি। তো আপনারা জানেন যে আমি দীর্ঘদিন যাবৎ প্রবাসী ছিলাম, প্রবাস থেকে দেশে এসে একটি ডেয়ারি খামার করছি। তার পাশাপাশি এখন এইখান থেকে বকনা বাচ্চা বিক্রি করে থাকি। আর আপনাদেরকে আমি বকনা বাচ্চার পাশাপাশি খড় কাটার যন্ত্র এবং কি দানাদার খাবার আটত্রিশ টাকা কেজি এবং গরুর পায়ের নিচের ম্যাট ছোট বড় সব ধরনেরটি আমি বিক্রি করে থাকি ইনশাআল্লাহ। কারণ আপনাদের গরু পালতে গেলে যা কিছু লাগে আমি চেষ্টা করি সব কিছু একটু বেশি করে এনে আপনাদেরকে একটু কম দামে দেওয়ার জন্য। তো যাই হোক, আমার আমি যখন গরুর যখন লালন পালন করছি তখন আমার বাড়িতে আপনার একটা ম্যাট আমি কিনতে হয়েছে আপনার আটশো টাকা, নয়শো টাকা, এক হাজার টাকা। আর ওই কার্পেটগুলা এখন দাম বর্তমানে বাড়ছে, তারপরও আমি এখন সাতশো পঞ্চাশ টাকা পিস বিক্রি করতে পারি। তাহলে বোঝেন মানুষ কত টাকা লাভ করছে। আর আপনারা বিভিন্ন খান থেকে বকনা কিনে প্রতারিত হয়েছেন, আমি নিজেও প্রতারিত হয়েছি এবং কি গাভী কিনে আমি নিজে প্রতারিত হয়েছি। আমি নাম বলবো না কোথায় থেকে। আপনারা চেষ্টা করবেন যার যার এলাকা থেকে বকনা কেনার জন্য, যার যার এলাকা থেকে গাভী কেনার জন্য। যদি না পান ইনশাল্লাহ, জানি না আমি কতটুকু ভালো খারাপ দিতে পারবো, আশা করি আল্লাহর রহমতে আপনাদেরকে আমি ভালো জিনিস দিতে পারবো। তো আপনারা ধৈর্য আমার ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন এবং কি যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করে নতুন ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর আজকে বকনা খুব সস্তায় ইনশাল্লাহ আপনারা আমার কাছ থেকে বকনা পাবেন। আজকে খুব হাই কোয়ালিটির হাই কোয়ালিটির বকনা আছে, পঞ্চান্ন হাজার থেকে শুরু করে আজকের বকনা খুব এত সুন্দর কম দামের মধ্যে আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখাবো এত সুন্দর বাচ্চাগুলা। তো আপনারা দয়া করে আমার চ্যানেলটি না টেনে একটু ধৈর্য সহকারে দেখেন, অনেক কম দামে আজকে আপনারা বকনা পাবেন আমার কাছ থেকে। খামারি ভাইয়েরা, এই হলো আমার আজকের এক নাম্বার একটা বকনা বাছুর, রেডি বকনা। যারা অনেকে আছেন রেডি বকনা খোঁজেন তাদের জন্য এই বকনাটা। এই বকনাটার বয়স এক বছর। এটা কিন্তু আপনার ডাবল বডির গাভী হবে। আমি যদি বকনাটার একটু মাজাটা দেখাই আপনাদের, দেখেন মাশাআল্লাহ, একটু ওলানটা দেখেন মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই রেডি বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে এক লক্ষ টাকা। আপনারা সামান্য, একেবারে সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। একটা রেডি বকনা যেই কোনো সময় হিটে আসতে পারে। যারা অনেকে আছেন ডাবল বডির গরু বিশ্রাম এবং কি রেডি বকনা, তাদের জন্য এই বকনাটা। তো চলেন দুই নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই।
খামারি ভাইয়েরা, এই হলো আজকের আমার একটা দুই নাম্বার একটা রেডি বকনা। এই বকনাটার বয়স এক বছর। এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা নিতে পারেন আমার কাছ থেকে। এই বকনাটারও চামড়াটা দেখেন একেবারে পাতলা রাবারের মতন, আর এই দিক দিয়েও দেখেন অনেক পাতলা। তো ইনশাআল্লাহ এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আমি যদি একটু ওলানটা দেখাই বকনাটার, মাজাটাও দেখেন বকনাটার, মাশাআল্লাহ অনেক সুন্দর ওলান, সেটা পাট। তো ইনশাআল্লাহ এই বকনাটাও যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি মাত্র পঁচাশি হাজার টাকা। সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ, মাত্র পঁচাশি হাজার টাকা। তো চলেন তিন নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা তিন নাম্বার একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটার বয়স মাত্র এগারো মাস। একটা সুন্দর একটা বকনা বাছুর। এই বকনাটাও দেখেন কত সুন্দর জাত মান, খুরাগুলোও দেখেন, লেজও অনেক ছোট, মাজাটাও দেখেন। যারা ভালো বকনা কিনে খামার করতে চান তাহলে আমার ভিডিওটা ধৈর্য সহকারে না টেনে দেখুন। আমি যদি একটু বকনাটার ওলানটাও দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি বাহাত্তর হাজার টাকা। বাহাত্তর হাজার টাকা দিয়ে এই বকনাটা আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ, সামান্য আলোচনা করেও নিতে পারবেন। তো চলেন আজকের চার নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। খামারি ভাইয়েরা, এই হলো আমার আজকের একটা চার নাম্বার রেডি বকনা, তেরো মাস এক বছর বয়সের। এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ রেডি বকনা। অনেকে আছেন বিগ সাইজের গাভী তৈরি করার জন্য রেডি বকনা খোঁজেন, তারা এই বকনাটা নিতে পারেন ইনশাআল্লাহ। দেখেন বকনা কাকে বলে, রেডি বকনা, বিগ সাইজের গাভী হবে এখন ইনশাআল্লাহ, অনেক বড় মানের বকনা। তো এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। আমি যদি একটু ওলানটা দেখাই বকনাটা, আর পাগুলা দেখেন কত মোটা, লেজটাও অনেকখানি ছোট, মাজাটা দেখেন কতখানি চড়া, দেখেন মাশাআল্লাহ। একটু ওলানটা দেখেন মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ খামারি ভাইরা যারা এই বকনাটা আমার কাছ থেকে নিতে চান, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে পঁচানব্বই হাজার টাকা। সামান্য, একেবারে সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। যারা বিগ সাইজের গাভী তৈরি করবেন, যে সাড়ে তিন লাখ চার লাখ টাকা দিয়ে গাভী নিয়ে না কিনতে পারেন তাদেরকে আমি বলবো আপনারা এই ধরনের বকনা নিয়ে খামার করতে পারেন বা লালন পালন করে গাভী বানাতে পারেন, আপনার ঘরে হয়ে যাবে এরকম একটা তিন থেকে চার লাখ টাকার গাভী। তো আমি আপনাদেরকে বারবার বলি, আপনারা যারা চার লাখ টাকা দিয়ে গাভী কিনেন তাদেরকে আমি বলি, আপনারা চার লাখ টাকা দিয়ে এরকম চারটা বকনা নিয়ে এক বছর ধৈর্য ধরবেন, আপনার ঘরে ইনশাল্লাহ হয়ে যাবে এরকম চারটা গাভী। তাহলে আপনি কেন অমুকে বলতাছে এটা চল্লিশ লিটার পঁয়ত্রিশ লিটার দুধ দেবে, আপনারা চার লাখ টাকা দিয়ে কিনতেছেন, কেনার পরে বাড়িতে এসে দুধ পাইতেছেন পরে দশ থেকে বারো লিটার, তখন আপনার কত টাকা লস? আপনারা আমারে যখন বলেন যে ভাই এত টাকা লস খাইছেন, আপনি নাম বলি না, উত্তরবঙ্গ তারপর বিভিন্নখান থেকে আপনারা আনেন আইনা সেরা এই কথাটি আমারে যখন পরে বলেন, আমি তো ভাই কিছু করার মন নাই, কারণ আমি দুই হাজার টাকা তিন হাজার টাকা লাভে আমি গরু বিক্রি করে দেই। আমি এদের মতন এক গরুতে পঞ্চাশ হাজার টাকা লাভের জন্য বসে থাকি না ভাই, আমার আলহামদুলিল্লাহ সেল হয়, আমি এই কারণে কমে বিক্রি করতে পারি। তো এটার দাম মাত্র পঁচানব্বই হাজার টাকা, আবার আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন ফার্স্ট নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। খামারি ভাইরা, এই হলো আজকের একটা ফার্স্ট নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। দেখেন গলাটা, গলা কাকে বলে, যারা অনেকে জাত চিনেন তাদেরকে আমি বলবো আপনারা এই বকনাটা আমার দেখেন, আল্লাহর রহমতে দেখেন কতখানি একটা লম্বা একটা গাভী হবে আল্লাহ যদি রাইখা নেয়। তো আসলে আমি অন্যদের মতন বলি না, এটাতে পঁয়ত্রিশ লিটার দুধ এবং কি এটা আপনার ভবিষ্যতে অনেক বিশাল। তো আপনার নিজেরা চোখে দেখেন ভাই এটা কেমন একটা গাভী হবে। যারা ভালো মানের গাভী বকনা লালন পালন করেন ইনশাল্লাহ তারাই বলতে পারেন এই বকনাটা কেমন হবে। তো এই বকনাটাও আমি একটু ওলানটাও দেখাই দিই আপনাদেরকে, মাজাটাও দেখেন মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ যদি কোনো ভাগ্যবান ভাই এই বকনাটা নিতে চান আল্লাহর রহমতে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি পঁচাত্তর হাজার টাকা, আপনারা একেবারে সামান্য সম্মানীয় আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। যারা বিগ সাইজের গাভী তৈরি করতে চান তাহলে এইরকম বকনা কিনে খামার করতে পারেন, আপনারা ভালো গাভী নিজে তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। তো এটার দাম মাত্র পঁচাত্তর হাজার টাকা, আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। এটা ছিল পাঁচ নাম্বার। ছয় নাম্বার বকনাটা একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা ছয় নাম্বার হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটার বয়স মাত্র নয় মাস বয়সের একটা ফ্রিজিয়ান, অনেকে রানী শঙ্কর বলে থাকেন এগুলারে। তো এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আমি একটু বকনাটার ওলানটাও দেখাই, দেখেন মাজাটা, জাত বকনা যারা নিয়ে খামার করতে চান তাহলে এই বকনাটা নেন। মাশাআল্লাহ, খুব সুন্দর ওলান চারটা বার।
তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি মাত্র সত্তর হাজার টাকা। সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন সাত নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আজকের সাত নাম্বার একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর। দেখেন খুরাগুলা কত মোটা, আর গরুটা মাজাটা দেখেন কতখানি বাড়ি, গলাটা একেবারে চিপা। দেখেন যারা ভালো বকনা কিনে খামার করবেন আমার ভিডিওটা ধৈর্য সহকারে না টেনে দেখবেন, তাহলে পছন্দের বকনা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই বকনাটার বয়সও নয় মাস বয়সের। আমি একটু ওলানটাও দেখাই আপনাদেরকে, মাজাটাও দেখেন মাশাআল্লাহ, চড়া মাশাআল্লাহ, অনেক সুন্দর ওলান, চারটা পাট খুব সুন্দর, অনেক বড় মানের গাভী হবে একটা। আর ওলানটাও দেখেন মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র বাহাত্তর হাজার টাকা। আপনারা একেবারে সামান্য সম্মানী আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এটা ছিল সাত নাম্বার। আট নাম্বার বকনাটা একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। খামারি ভাইয়েরা, এই হলো একটা আট নাম্বার এগারো মাস বয়সের একটা বকনা বাছুর। বকনাটা দেখেন মাজাটা কতখানি ভারী, গলা একেবারে চিপা। যারা বকনা কিনতে চান তাহলে এইরকম বকনা নিতে পারেন ইনশাআল্লাহ। মাজাটাও দেখেন মাশাআল্লাহ, একটু ওলানটাও দেখাই আপনাদেরকে মাশাআল্লাহ, খুব সুন্দর চারটা বাট, অনেক সুন্দর বাট চারটা, শান্ত চেষ্টা করুন। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে পঁচাত্তর হাজার টাকা। আপনারা একেবারে সামান্য সম্মানী আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন নয় নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা নয় নাম্বার রেডি বকনা। দেখেন এই বকনাটা কত বড় একটা সেবের, অনেক বড়, বিশাল বড় আকার গাভী হবে এটা। হ্যাঁ, অনেকে যারা ডাবল বডির গাভী খোঁজেন তারা এই বকনাটা নিতে পারেন ইনশাআল্লাহ। দেখেন বকনাটার মাজাটা কতখানি চড়া আর কতখানি লম্বা একটা বডি হবে, দেখেন কি পারেন মাশাআল্লাহ। একটু ওলানটাও দেখাই আপনাদেরকে মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে নব্বই হাজার টাকা। সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা দশ নাম্বার হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটারও দেখেন এটার বয়স আপনার মাত্র নয় মাস বয়সের একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটা দেখেন মাজাটা, একটু ওলানটাও দেখাই মাশাআল্লাহ।
তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি পঁচাত্তর হাজার টাকা, সামান্য, একেবারে সামান্য সম্মানীয় আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন এগারো নম্বর বকনা একটু ঘুরিয়ে দেখাই। এই হলো আজকের এগারো নম্বর একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। দেখেন খুরাগুলা কত মোটা, একটা রেডি বকনা, এগারো মাস বয়সের, এক বছর বয়সের। এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। একটু ওলানটাও দেখাই, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটাও যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি মাত্র পঁচাশি হাজার টাকা, সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। একটা রেডি বকনা। খামারি ভাইয়েরা, এই হলো আজকের তেরো নম্বর একটা বকনা বাছুর। এই বকনা যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। একটা ডাবল বডির গাভী হবে। দেখেন কত বড় একটা মানের একটা বকনা, অনেকে বাংলালিংক বলে থাকেন এটাকে। এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় আল্লাহর রহমতে নিতে পারেন। আমি যদি একটু ওলানটাও দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি পঁচাত্তর হাজার টাকা, সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। খামারি ভাইয়েরা, খামারে অনেক বকনা আছে, ভিডিও আর বেশি বড় না করি। যাদের ভালো মানের বকনার প্রয়োজন ইনশাআল্লাহ আপনারা সরাসরি আমার খামারে আসবেন। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।